ইনভার্টার এসি কিনবেন নাকি নন ইনভার্টার এসি কিনবেন, কোনটা আসলে আপনার জন্য ভালো? এই প্রশ্নগুলা নিয়মিত আমি আমার চ্যানেলে আপনাদের কাছ থেকে পাই। কমেন্টেই সাধারণত উত্তর দেই। আজকে ভাবলাম যে এটা নিয়ে একটা খুব শর্ট ভিডিও বানাই, কেননা আমি যখন টপিকটা লিখে ইন্টারনেটে সার্চ দিলাম, বেশিরভাগ ভিডিওই অনেক লম্বা। এখন এত লম্বা ভিডিও আমরা অনেকেই দেখতে চাই না, তাদের জন্য আজকে একটা আমি শর্ট ভিডিও দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। এসি কিনতে গিয়ে সবাই সবার আগে যেই প্রশ্নটার সম্মুখীন হন সেটা হচ্ছে ইনভার্টার এসি নাকি নন ইনভার্টার এসি, কোনটা ভালো? দুটো এসির মধ্যে পার্থক্য কি? এই দুটো এসির মধ্যে মেইন পার্থক্য হচ্ছে কম্প্রেসার। ইনভার্টার এসিতে কম্প্রেসর আপনার রুমের তাপমাত্রা অনুযায়ী কম্প্রেসরের স্পিড অ্যাডজাস্ট করে, যার ফলে এই ইনভার্টার এসি বিদ্যুৎ খরচ ওয়াট যেটা ড্র করে সেটা কম বেশি হতে পারে। আবার নন ইনভার্টার এসিতে কিন্তু কম্প্রেসরের স্পিড কমানো বাড়ানোর কোনো অপশন নেই, এটার জাস্ট দুটো মোড, অন অথবা অফ। আমি একটা উদাহরণ দেই, ধরে নিলাম আপনার এসির ওয়াটেজ হচ্ছে এক হাজার ওয়াট। এখন নন ইনভার্টার এসি যখন চলবে সেটা এক হাজার ওয়াট বিদ্যুৎ খরচ করবে, আর যখন চলবে না তখন জিরো। কিন্তু ইনভার্টার এসিতে যেটা হবে, আপনার রুমের তাপমাত্রা এবং আউটডোরের তাপমাত্রার পার্থক্যের উপর ভিত্তি করে ইনভার্টার এসি এক হাজার ওয়াট বিদ্যুৎ খরচ করতে পারে, নয়শো ওয়াট, পাঁচশো ওয়াট, তিনশো ওয়াট, সে তার প্রয়োজন অনুযায়ী বিদ্যুৎ খরচ করবে। তার মানে ইনভার্টার হচ্ছে লেটেস্ট টেকনোলজি এবং আপনার এটাই হয়তো কেনা উচিত। এখন হয়তো শব্দ কেন বলছি, আপনি আপনার বাসার কথা চিন্তা করুন। আপনার বাসায় লিভিং রুম, যেখানে আপনি রাতে ঘুমান, সেই রুমের এসিটা কিন্তু আমি ধরে নিচ্ছি যে দিনে আট থেকে দশ ঘন্টা চলে। তার মানে এই এসিটা যদি ইনভার্টার হয় তাহলে আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে। কিন্তু আপনি যদি আপনার গেস্ট রুমের প্রসঙ্গে আসেন, যেই রুমের এসিটা আপনার সারাক্ষণ চলবে না, এটা হয়তো একবারে আধা ঘন্টা করে চলবে, দিনে দুই তিনবার চলতেও পারে, নাও চলতে পারে। এখন প্রতিবার তো আপনি আধা ঘন্টা করে চালাবেন। এখন এই এখানে কিন্তু আপনার ইনভার্টার এসি লাগিয়ে কোনো ধরনের কোনো লাভ নেই। এখানে আপনার প্রয়োজন দ্রুত রুম ঠান্ডা করা, তাই না? সুতরাং এখানে যদি আপনি নন ইনভার্টার এসি ব্যবহার করেন তাহলে আপনার জন্য ভালো হবে। লং টাইম যারা এসি চালাবেন তাদের জন্য ইনভার্টার, কম সময়ে এসি চালাবেন বা বারবার অন অফ করা হবে এই ধরনের সিচুয়েশনের জন্য নন ইনভার্টার এসি। ক্লিয়ার? আরেকটা বিষয় আছে কিন্তু ভাই, ইনভার্টার এসির যেহেতু এটা নতুন টেকনোলজি, অনেকেই বলে থাকেন যে এটা নাকি বেশি নষ্ট হয়, আবার নন ইনভার্টার নাকি কম নষ্ট হয়। এটা নিয়ে আমি আসলে কোনো কমেন্ট করতে চাচ্ছি না, কারণ এই জিনিসটা কিছুটা কপালের উপর নির্ভর করে, আবার আপনার মেইনটেনেন্সের উপরও নির্ভর করে। কিন্তু একটা কথা যেটা ঠিক, সেটা হচ্ছে ইনভার্টার এসির মেইনটেনেন্স খরচ, I mean কোনো পার্টস যদি নষ্ট হয় সেটার খরচ কিন্তু তুলনামূলক বেশি, নন ইনভার্টারে এটা কম। এখন ভাই আপনি কি এসি নষ্ট হলে বিদ- আমার সেটা রিপেয়ার করাতে বেশি টাকা খরচ হবে এটা ভেবে যেই এসিটা বিদ্যুৎ সাশ্রয়ী সেটা কিনবেন না? ডিসিশন কিন্তু আপনার। আমি খুব সহজে চেষ্টা করলাম যে তিন মিনিটের ভেতরে আপনাদেরকে জিনিসটা ব্যাখ্যা করার। এরপর আপনাদের যদি অন্য যে কোনো বিষয়ে জানার থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, লাইক দিবেন এবং আমার চ্যানেলে আপনি নতুন ভিজিটর হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।